আগে ধারণা করা হতো পুরুষদের হৃদরোগের সম্ভাবনা মহিলাদের তুলনায় অনেক বেশি, কিন্তু এখন দেখা যাচ্ছে মহিলাদের হৃদরোগের পরিমাণও অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এর পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হৃদরোগের যেসব লক্ষণ বা উপসর্গগুলো আছে সেগুলো ধীরে ধীরে প্রকাশ পায়, অনেক সময় সেটি অস্পষ্টভাবে প্রকাশ পায়। সেক্ষেত্রে এটা কি হৃদরোগের সমস্যা থেকে হচ্ছে নাকি অন্য কোনো সমস্যা থেকে হচ্ছে প্রাথমিক অবস্থায় বোঝার উপায় থাকে না। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে মহিলাদের ক্ষেত্রে সাধারণত মাইক্রোভাস্কুলার ডিজিজ, মানে হচ্ছে ছোট ছোট ধমনীতে অসুখ থেকে হৃদরোগের পরিমাণটা বেশি হয়। অন্য ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বড় ধমনীতে অসুখের কারণে হৃদরোগের ঝুঁকিটা বেশি হয় বলেই ধারণা করা যায়। এছাড়াও মহিলাদের হৃদরোগের পেছনে হরমোন অনেকাংশেই দায়ী। বিশেষ করে যারা মেনোপৌজে আছেন সেই সব মহিলাদের এস্ট্রোজেনের মাত্রা অনেক কম থাকে বিধায় তাদের হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। অন্যদিকে অনেক রোগীরা যারা গর্ভকালীন ডায়াবেটিস কিংবা প্রি এক্লাম্পসিয়া রোগে ভোগেন তাদের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকিও অনেক বেশি। এমনকি অনেক নারী কিংবা মহিলা পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এই রোগটিতে আক্রান্ত থাকেন, তাদের ক্ষেত্রেও হৃদরোগের সমান ঝুঁকি রয়েছে।